পাহাড়ি ঢলে ডুবল সিলেট, সুনামগঞ্জ। সুরমা সহ নদীগুলোর জল বিপদসীমার উপর দিয়ে বইছে। আরও ভাসাবে সিলেট সুনামগঞ্জকে। উনিশ হাজার মানুষ আশ্রয় কেন্দ্রের দিকে ছুটছেন। জলবন্দী সাত লাখ মানুষ। কেন বারবার ডুবছে সিলেট? আকস্মিক বন্যার কারণটা ঠিক কি? বর্ষা এখনো শুরুই হলো না, তার আগেই ভয়াবহ অবস্থা সিলেটে। আরো খারাপের দিকে যাচ্ছে বন্যা পরিস্থিতি। টানা বাহাত্তর ঘন্টায় ভারী বৃষ্টি আর উজান থেকে নেমে আসা ঢলে হু হু করে বাড়ছে সিলেটের নদ নদীর জল। এরই মধ্যে জেলায় প্রায় সাত লাখ মানুষ বিপদে পড়েছেন। এখনো পর্যন্ত সিলেটের প্রায় বারোটি উপজেলায় প্লাবিত হয়েছে বন্যায়। সুনামগঞ্জের সুরমা, কুশিয়ারা, সারি ও সারিগোয়াইন নদীর জল বইছে বিপদসীমার উপর দিয়ে। তার মধ্যেই আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মেঘালয়ে, যার ফলে সিলেটের বন্যা পরিস্থিতির আরও অবনতি হবে বলেই আশঙ্কা প্রকাশ।
<laughs> দাদারা আপনাদেরকে প্রশ্ন রাখছে, কেন বারবার ডুবছে সিলেট? কেন ডুবছে বারবার সিলেট? প্রতি বছর বর্ষার আগে আগে এরকম আকস্মিক বন্যার কারণ কি? আপনাদের কাছে প্রশ্ন রাখছে। এটি হাস্যকর, চরম হাস্যকর এটি। কেন আপনারা কি জানেন না বাংলাদেশে এরকম আকস্মিক বন্যার কারণ কি? আপনারা জানেন না? আপনারা বোধহয় জানেন না। এই ভারতীয় দাদারা আমাদের এমন বন্ধু, শুকনা মৌসুমে যখন আমাদের পানি প্রয়োজন তখন পানি বন্ধ করে দিয়ে আমাদের উত্তরাঞ্চলকে একবারে শুকিয়ে দেয়, শুকিয়ে আমাদের উত্তরাঞ্চল একবারে চৌচির হয়ে যায়। আর যখন আমাদের পানির প্রয়োজন নাই তখন এই দাদারা প্রতি বছর বর্ষা মৌসুমে আমাদেরকে পানি ছেড়ে দিয়ে আমাদের পুরো উত্তরাঞ্চল ডুবিয়ে দেয়, সব ভাসিয়ে নিয়ে যায়, আমাদের দেশের সম্পদ নষ্ট করে, আমাদের জনগণের সম্পদ নষ্ট করে। <laughs> আবার এই দাদারাই প্রশ্ন করে যে আকস্মিক বন্যার কারণ কি, এই আকস্মিক বন্যার কারণ কি? আমাদের দেশের ওই সমস্ত মানবতার ফেরিওয়ালাদের প্রশ্ন করতে চাই, আপনারা কি এই পর্যন্ত দাদাদের এই সমস্ত কর্মকাণ্ডের কি প্রতিবাদ করেছেন? প্রতিবাদ করেছেন? দাদারা এই যে ব্যারেজ তৈরি করে কখনো শুকনা মৌসুমে পানি বন্ধ করে দেয় আর বর্ষা মৌসুমে পানি ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে আমাদেরকে ডুবিয়ে দেয়, এর ব্যাপারে প্রতিবাদ করেছেন? একবারও প্রতিবাদ করেছেন? কখনো প্রতিবাদ করেছেন? করেন নাই। আমরা পারি না, আমরা আমাদের জায়গায় ব্যারেজ তৈরি করে, শক্ত বেড়িবাঁধ তৈরি করে আমরা আমাদেরকে সেভ করতে আমরা পারি না। তাদের পানির আমাদের দরকার কি? তাদের এরকম ভালোবাসার আমাদের দরকার নাই, আমাদের দরকার নাই। প্রতি বছর তারা আমাদেরকে এভাবে ডুবিয়ে দেওয়ার চাইতে আমরা ব্যারেজ তৈরি করে বা শক্ত বেড়িবাঁধ তৈরি করে রাখাই উত্তম। তাদের পানি, তাদের পানি আমাদের দরকার নাই, আমাদের দরকার নাই। তাদের পানি না হলেও আমাদের চলে, চলবে।